হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি NTRCA এর ICT বিষয়ে লিখিত পরীক্ষার প্রস্তুতির আজকের ভিডিওতে। সিলেবাস ওয়াইজ আজকেই শেষ ভিডিও, অর্থাৎ ইন্টারনেট ও ইমেইল যেই চ্যাপ্টারটা আছে সিলেবাসের মধ্যে এটাই সর্বশেষ চ্যাপ্টার। আমরা যদি একটু সিলেবাসটা দেখি, কম্পিউটার বেসিক থেকে শুরু করে আমরা অ্যালগোরিদম ফ্লো চার্ট পর্যন্ত সম্পূর্ণ শেষ করে ফেলছি এবং একটাই বাকি আছে ইন্টারনেট। বলে রাখি যে এই ভিডিওটাই কিন্তু সিলেবাস ওয়াইজ শেষ ভিডিও হলেও এই প্লেলিস্টে আরও ভিডিও আমি দিব পরীক্ষার আগ পর্যন্ত, যেহেতু এখনও পরীক্ষার বেশ কিছুটা সময় বাকি আছে। কিছু প্রস্তুতি এবং কিছু বিগত সালের প্রশ্ন এই বিষয়ে আমি কিছু ভিডিও দিব। তো আর কথা না বাড়িয়ে আমরা আজকের টপিকে চলে যাই। আজকের প্রথম টপিক হচ্ছে গিয়ে ইন্টারনেট। ইন্টারনেট হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক এর সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ ইন্টারন্যাশনালের ইন্টার্ন এবং নেটওয়ার্কের নেট, এটি একত্র হয়ে হয়েছে ইন্টারনেট। ইন্টারনেট হচ্ছে পৃথিবীর সবথেকে বৃহত্তম নেটওয়ার্ক। ইন্টারনেট হলো অসংখ্য ছোট বা বড় নেটওয়ার্কের সংযোগে তৈরি একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক। বর্তমানে ইন্টারনেটের সাথে সংযুক্ত নেটওয়ার্কের সংখ্যা লক্ষ লক্ষ এবং সংযুক্ত ডিভাইসের সংখ্যা শত কোটিরও বেশি এবং ইন্টারনেটের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। ইন্টারনেটের বিষয়ে আসতে গেলে নেটওয়ার্কের বিষয়টা চলে আসে। সিলেবাসের মধ্যে যেহেতু এই টপিকটা অনেক ছোট আকারে দেয়া, তো আমি এর মধ্যে নেটওয়ার্কের কিছুটা অংশ আর কি দিয়েছি। নেটওয়ার্ক হচ্ছে ডেটা আদান প্রদানের লক্ষ্যে বিভিন্ন কম্পিউটার বা ডিভাইস যদি কোনো মাধ্যম দ্বারা একে অপরের সাথে সংযুক্ত থাকে তাহলে তাকে বলা হয় নেটওয়ার্ক। নেটওয়ার্কের সুবিধা হচ্ছে গিয়ে যে এতে সহজেই রিসোর্স শেয়ার করা যায়। দুইটা উদাহরণ দিব যেটা একটা আরেকটার সাথে কানেক্টেড, কিছুটা কানেক্টেড। একটা হচ্ছে গিয়ে একটি ঘরের মধ্যে দুইটা কম্পিউটার আছে, তো দুইটা কম্পিউটার যদি একটা আরেকটার সাথে কানেক্টেড না থাকে তাহলে কিন্তু একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে যেই সকল তথ্য আছে সেগুলো অ্যাক্সেস করা যাবে না, কিন্তু যদি তারা কানেক্টেড থাকে তাহলে কিন্তু অ্যাক্সেস করা যাবে। তো এটা হচ্ছে কি একটি ঘরে দুইটি কম্পিউটার এবং আরেকটি হচ্ছে গিয়ে ইন্টারনেট। ইন্টারনেটও এক প্রকার নেটওয়ার্ক। ইন্টারনেটে যদি আমরা কোনো কিছু দেখি, কোনো তথ্য অ্যাক্সেস করি, যেমন কথার কথা আমরা যখন ফেসবুক দেখি, এর অর্থ হচ্ছে গিয়ে ফেসবুকে আমরা যেই জিনিসটা দেখছি সেটা ফেসবুকের কোনো একটা সার্ভারে রয়েছে, আপলোড করা আছে এবং আমরা আমাদের ডিভাইসটা সেই ডিভাইসের সাথে ইন্টারনেটের মাধ্যমে কানেক্টেড। আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে যে বর্তমানে এই ভিডিওটি যদি আপনি ইউটিউবে দেখে থাকেন, এর অর্থ হচ্ছে গিয়ে এই ভিডিওটি আমি তৈরি করে ইউটিউবের সার্ভারে আপলোড করেছি। বর্তমানে ভিডিওটি ইউটিউবের সার্ভারে আছে এবং আপনি যেই ডিভাইস দিয়ে এই ভিডিওটি দেখছেন সেই ডিভাইসটি ইউটিউবের সাথে কানেক্টেড।
এইভাবে আপনি ভিডিওটি দেখতে পাচ্ছেন। তো একটা ঘরে দুইটা কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে অন্য একটা দেশে থাকা অন্য যে কোনো একটা জায়গায় থাকা সার্ভারে তথ্য দেখতে পাওয়া, এই দুইটি কিন্তু ইন্টারনেটের উদাহরণ, এবং মানে একটি ছোট পরিসরে এবং আরেকটি অন এ লার্জ স্কেল, ঠিক আছে? তো I hope যে আপনি বুঝতে পারছেন। নেটওয়ার্কের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে hardware resource share, software resource share এবং ইনফরমেশন রিসোর্স শেয়ার। আমি খুবই সংক্ষেপে বলে যাচ্ছি। হার্ডওয়্যার রিসোর্স শেয়ার হচ্ছে গিয়ে আমি ধরে নিচ্ছি যে একটা অর্গানাইজেশনে 5টা কম্পিউটার আছে, তো সেখানে কিন্তু মানে স্বভাবতই আমি যদি 5টা কম্পিউটারে কোনো ডকুমেন্ট প্রিন্ট করতে চাই তাহলে আমার কিন্তু 5টা প্রিন্টার প্রয়োজন হবে। এক্ষেত্রে আমি যেটি করতে পারি সেটি হচ্ছে আমি মাত্র একটি প্রিন্টার যদি নেটওয়ার্কে কানেক্টেড করে সেটি 5টা কম্পিউটারের সাথে কানেক্টেড করে দিই বা সংযোগ করে দিই, তাহলে কিন্তু শুধুমাত্র একটি প্রিন্টার দিয়ে একটি অফিসের 5টি কম্পিউটারের ডকুমেন্ট প্রিন্ট করা সম্ভব। এটি হচ্ছে হার্ডওয়্যার রিসোর্স শেয়ার, আমি একটি হার্ডওয়্যার দিয়ে সেটা শেয়ার করছি। এরপর হচ্ছে গিয়ে সফটওয়্যার রিসোর্স শেয়ার। আমি একই ধরে নিচ্ছি যে একই অর্গানাইজেশনে 5টা কম্পিউটারে একই সফটওয়্যার ব্যবহৃত হয় এবং যেই সফটওয়্যারটি হচ্ছে গিয়ে একটি পেইড সফটওয়্যার। তো সেক্ষেত্রে আমি যদি 5টা কম্পিউটারের জন্য 5টা আলাদা সফটওয়্যার ক্রয় না করে আমি যদি শুধুমাত্র একটি সফটওয়্যার কিনে সেটি নেটওয়ার্কে শেয়ার করে দিই, তাহলে কিন্তু একটি সফটওয়্যার কিনে আমার কাজ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সফটওয়্যার রিসোর্স শেয়ার। আর আরেকটা হচ্ছে ইনফরমেশন রিসোর্স শেয়ার। এই ক্ষেত্রে যদি আমার কোনো একটা অর্গানাইজেশন হয়তো বা আমার হেড অফিসটা রয়েছে অন্য কোনো জেলায় বা অন্য কোনো দেশে, তো আমি ইনফরমেশনগুলো যদি নেটওয়ার্কিংয়ের মাধ্যমে শেয়ার করে দিই প্রত্যন্ত অঞ্চলে বা অনেক দূরে, মূল অফিস থেকে অনেক দূরে, তাহলে কিন্তু সেখানে কাস্টমার সার্ভিস প্রোভাইড করা সম্ভব। তো এটি হচ্ছে নেটওয়ার্কের মূল তিনটি উদ্দেশ্য। এখন আমরা দেখব নেটওয়ার্কের প্রকারভেদ। কম্পিউটার নেটওয়ার্কের তিনটি কাঠামো অনুযায়ী প্রকারভেদ করা হয়। প্রথমটি হচ্ছে মালিকানা অনুসারে পাবলিক নেটওয়ার্ক এবং প্রাইভেট নেটওয়ার্ক। প্রাইভেট নেটওয়ার্ক হচ্ছে গিয়ে শুধুমাত্র একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের জন্য, আর পাবলিক নেটওয়ার্ক হচ্ছে মালিকানা কোনো একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানেরই থাকবে, কিন্তু সেটি সবাই ব্যবহার করতে পারবে। এক্ষেত্রে আমরা উদাহরণ দিতে পারি যে কোনো একটি অর্গানাইজেশনের মধ্যে যেসব ফাইল বা ইনফরমেশন শেয়ার হয় সেগুলো শুধুমাত্র সেই অফিসের মধ্যেই থাকবে, সেই প্রতিষ্ঠানের মধ্যেই থাকবে, সেটা হচ্ছে প্রাইভেট নেটওয়ার্ক। এবং পাবলিক নেটওয়ার্ক যে কোনো একটি জায়গায় সরকার হয়তোবা একটা ওয়াইফাই জোন তৈরি করলো যে এখানে ওয়াইফাই ফ্রি, তো সেখানে যদি পাবলিক গিয়ে ওয়াইফাই ব্যবহার করে সেটি হচ্ছে একটি পাবলিক নেটওয়ার্ক। নিয়ন্ত্রণ কাঠামো অনুসারে নেটওয়ার্ক তিন প্রকার: সেন্ট্রালাইজ নেটওয়ার্ক, ডিস্ট্রিবিউটেড নেটওয়ার্ক এবং হাইব্রিড নেটওয়ার্ক। সেন্ট্রালাইজ নেটওয়ার্কে একটি হোস্ট থাকে এবং কিছু টার্মিনাল থাকে। ডিস্ট্রিবিউটেড নেটওয়ার্কে পরস্পর সম্পর্কযুক্ত কিছু ওয়ার্কস্টেশন থাকে এবং এই দুই প্রকারের নেটওয়ার্ক যদি একটি নেটওয়ার্কে কানেক্টেড থাকে তাহলে সেটি হচ্ছে হাইব্রিড নেটওয়ার্ক, অর্থাৎ এখানে সেন্ট্রালাইজড এবং ডিস্ট্রিবিউটেড দুইটাই থাকবে। ভৌগোলিক বিস্তৃতি অনুসারে নেটওয়ার্ক চার প্রকার: personal area network, local area network, metropolitan area network এবং wide area network. Personal area network হচ্ছে গিয়ে যে একটি ভবন যদি যেই নেটওয়ার্কের আন্ডারে থাকে সেটি হচ্ছে গিয়ে personal area network. Local network হচ্ছে গিয়ে কয়েকটি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বা প্যান নিয়ে গঠিত। মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক কয়েকটি লোকাল এরিয়া নেটওয়ার্ক নিয়ে গঠিত এবং ওয়াইড এরিয়া নেটওয়ার্ক হচ্ছে গিয়ে কয়েকটি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক নিয়ে গঠিত। এখানে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক মানে ইন্টারনেটও এক প্রকার ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এবার টপিক হচ্ছে ইমেইল। ইমেইল হচ্ছে গিয়ে ইলেকট্রনিক মেইল এর সংক্ষিপ্ত রূপ। মেইল কথার অর্থ হচ্ছে গিয়ে চিঠি। তো এর সাথে যখন ইলেকট্রনিক যুক্ত হবে তখন আর কি এটি একটি ডিজিটাল বার্তা প্রেরণের মাধ্যম। তো ইমেইল হচ্ছে গিয়ে এক প্রকার ডিজিটাল বার্তা বা যা কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে প্রেরণ করা যায়। একজন বার্তা প্রেরকের কাছ থেকে এক বা একাধিক প্রাপকের কাছে কোনো বার্তা বা ডিজিটাল মেসেজ বিনিময় করার নির্ভরযোগ্য পদ্ধতি হচ্ছে গিয়ে ইমেইল। এখানে একটা ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে উদাহরণে। তো একটা ইমেইল অ্যাড্রেসের দুইটি অংশ থাকে, যে দুইটি অংশ @ চিহ্ন দ্বারা বিভক্ত। @ চিহ্নের বাম পাশে যেই অংশটা থাকে সেটা হচ্ছে গিয়ে ইউজার নেম, ডান পাশে যেই অংশটা থাকে সেটা হচ্ছে গিয়ে মেইল সার্ভিস প্রোভাইড যে প্রতিষ্ঠান করে সেই প্রতিষ্ঠানের নাম, যেটি সচরাচর একটি ওয়েবসাইট অ্যাড্রেস। তো এখানে যেমন contact@isudip.com দেওয়া রয়েছে, অর্থাৎ কন্ট্যাক্ট হচ্ছে গিয়ে ইউজার আইডি, iSudip.com হচ্ছে গিয়ে মেইল সার্ভিস প্রোভাইডার। শেষ topic world wide web. World wide ওয়েবকে সংক্ষেপে WWW বলা হয়। ইন্টারনেট এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কিন্তু এক নয়। ইন্টারনেট হচ্ছে কমিউনিকেশন সিস্টেম আর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হচ্ছে গিয়ে ইন্টারনেটের উপরে ভিত্তি করে একটি সেবা বা application. World wide web internet দিয়ে দর্শনযোগ্য আন্তঃসংযোগকৃত তথ্যাদির ভাণ্ডার। 1989 সালে ইংরেজ পদার্থবিদ টিম বার্নার্স লি হাইপারটেক্সট সিস্টেম থেকে ধারণা নিয়ে যেই প্রস্তাবনা লেখেন সেটি হচ্ছে সেখান থেকেই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের তৈরি। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের যেই আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডাইজেশন অর্গানাইজেশন আছে তাকে বলা হয় ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম বা WWWC। World wide ওয়েবে আমরা যেগুলো দেখতে পাই সেগুলোকে বলা হয় একটা ওয়েবসাইট, বা একটা ওয়েবসাইটে আমরা যা দেখতে পাই সেটি হচ্ছে গিয়ে একটি ওয়েব পেজ।
তো এরই সাথে আমাদের আজকের টপিক সমাপ্ত এবং আজকের টপিকের সাথে সাথে আমাদের সিলেবাসের সকল টপিকই কভার করা হয়ে গেল। এই বিষয়ে আমি বিগত সালের কয়েকটা প্রশ্ন আমি সলভ করার চেষ্টা করব এবং একই সাথে চেষ্টা করব হয়তোবা পরীক্ষার আগে শেষ মুহূর্তের প্রস্তুতির কিছু নির্দেশনা নিয়ে। তো আপনারা যেহেতু টেক্সট বুক স্টাফ সব হয়ে গিয়েছে, আমার আইডিয়া হবে আপনারা মন দিয়ে পড়াশোনা করেন এবং খুব ভালো মতো পরীক্ষা দেন। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে খুব শীঘ্রই। ভিডিওটি এবং এই সম্পূর্ণ সিরিজটিতে আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন।